তো ভালো লাগার জন্য কিন্তু নতুন মডেল চলে আসছে, আনে নাই কেউ বাংলাদেশে, আমরাই প্রথম আনছি এটা।
হুম। হ্যাঁ হ্যাঁ।
সি হার্ট, এক চোখ।
হ্যাঁ।
আমি রোমান ভাইয়ের জন্য তিন মাস ওয়ারেন্টি দিয়ে দিলাম জান।
কি ওয়ারেন্টি? ওয়ারেন্টিটা কি?
যদি ডিসপ্লে কোনো কিছুতে যদি কোনো প্রবলেম থাকে আমাদের কাছ থেকে নেন, তিন মাসের ওয়ারেন্টি যান। খুবই চমৎকার জিনিস, এটা সবচেয়ে বেশি ডিমান্ড এবং এটা স্টক ছিল না, স্টক আবার চলে আসছে এবং আগের থেকে অনেক কমে। কথা কিন্তু দিয়েছিলাম ভাই, এবং কথা কিন্তু কথার কাজে কিন্তু মিল আছে। বলেছিলাম ঈদের আগে দিব ইনশাল্লাহ ব্যাগগুলো, এবং ব্যাগের কিন্তু কালেকশন চলে আসছে আমার কাছে।
তিনটা ডিজাইন,
এবং একটা না কিন্তু ভাই, কয়টা আছে আপনার সামনে এখানে? কয়টা? এক দুই তিন, তিনটা ব্যাগ আছে, তিনটা ব্যাগের স্টক আছে।
তিনটা।
যা লাগবে ঈদের আগে যতগুলো লাগবে ইনশাল্লাহ দিয়ে দিব। এটা আপনারা জানেন যে লয়ের সবচেয়ে ফেমাস একটা মডেল, সবচেয়ে ভাইরাল এবং not only Bangladesh, all over the ওয়ার্ল্ডে মোস্ট ভাইরাল একটা কিন্তু এটা ব্যাগ।
সবচেয়ে ভাইরাল বাংলাদেশের ভাইরাল ব্যাগ, আমার কাছে প্রচুর চাইছে মানুষ।
এই ব্যাগেরই আপডেট মডেল কিন্তু এটা, এবং এটা কিন্তু আরেকটু ছোট সাইজ, কম্প্যাক্ট, কিন্তু দেখতে অনেক কিউট ভাই, একদম কিউটের ডিবা।
আচ্ছা, একটু ছোট টাইপের। হ্যাঁ।
আমার নিজেরই পছন্দ হচ্ছে, আমি নিজে একটা নিবো এটা ভাই আগে, হ্যাঁ নিজে ব্যবহারের জন্য একটা নিব, কারণ এটার সাইজটা কিন্তু ওটা থেকে একটু ছোট, অনেক একটু ছোটোর মধ্যে চাই যে হ্যাঁ একটু ছোটোর ভিতরে চাই যে দেখতে আমার সুন্দর দরকার ভাই, আমাকে আমার নিজের কাছেও ভালো লাগবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ছোট, অনেকে একটু ছোট চায়, অনেক আপুরা আছে একটু ছোটর ভিতরে চায়। হ্যাঁ।
এমন আছে না যে আমি একটা জিনিস কিনছি, আমার তো নিজেরও ভালো থাকার দরকার আছে। সো ভালো লাগার জন্য কিন্তু নতুন মডেল চলে আসছে, আনে নাই কেউ বাংলাদেশে, আমরাই প্রথম আনছি এটা, ইনশাল্লাহ দিতে পারবো।
হুম হুম হুম। হুম। হ্যাঁ
আর এটা তো আমি লাস্ট ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, সি হার্ট, এক চোখ, এটাও আছে আমাদের কাছে স্টকে।
হ্যাঁ। একটা চোখ একবারে।
চার্জ যেটা দরকার যেভাবে দরকার করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা একটু ডিটেলস আমরা জানতে চাচ্ছি ভাই একটু, মানে কিভাবে পাওয়ার ব্যাংক যেমন সিস্টেমগুলো আছে বা কি কি চেঞ্জ করা যায় মুডগুলো, এগুলো একটু যদি জানান।
আচ্ছা, যেটা বলছিলাম যে আপনারা জানেন যে এই ব্যাগটা শুধুমাত্র ব্যাগই আসে, আর এছাড়া এটার মধ্যে কোনো পাওয়ার ব্যাংক টাওয়ার ব্যাংক কিছুই দেওয়া থাকে না।
হ্যাঁ।
আপনি আপনার পছন্দ অনুযায়ী দশ হাজার বিশ হাজার এমএচের ব্যাটারি দিবেন, যাতে যত বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি হবে তত বেশি আপনার এটাকে লাইটটা বেশিক্ষণ জ্বলবে।
আচ্ছা।
তবে নতুন যে মডেলটা আছে এটাতে একটু ডিফারেন্স আছে।
আচ্ছা।
ডিফারেন্সটা কী আছে আমি আপনাদেরকে জাস্ট একটু শর্টকাটে দেখাই দিব। এখানে একটা পোর্ট দেওয়া আছে Type C.
হুম।
আপনারা চাইলে পাওয়ার ব্যাংকটা ভিতরে ইনস্টল করে এখান থেকে আলাদা করে চার্জ আপনারা চাইলে ইনস্টল করতে পারবেন।
আচ্ছা।
আর এই সুইচটা দেখছেন, এই যে অন অফ সুইচ, আগেরটা কিন্তু কোনো অন অফ সুইচ নাই, এটাতে কিন্তু অন অফ সুইচ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ।
সুইচ থাকার কারণে সুবিধা কি দেখছেন, আমার যখন দরকার আছে, যখন লাগবে না আমি বন্ধ করে দিচ্ছি, আবার যখন লাগবে আমি ধরে নিচ্ছি,
মানে এই বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেছে ফোনের মতো। আচ্ছা, এ অন হয়ে গেছে।
অন হয়ে গেল ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
সো এটা সবচেয়ে লেটেস্ট ফিচার এবং এটার সাইজটা কিন্তু আসলে অনেক সুন্দর ভাই। মানে এটা আসলে ক্যামেরা ভিডিওতে আমি জানি না কেমন দেখা যাচ্ছে, বাট বাস্তবে আসলে সুন্দর, অনেক সুন্দর এবং কিউট সাইজ এটা।
সুন্দর, সুইট, সামনাসামনি অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা।
আপনার যাদের লাগবে আমাদের কাছে স্টক আছে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে দিব।
আচ্ছা,
আর এটা আমি বলে দিই, এগুলো রেগুলার এমআরপি দাম হচ্ছে পনেরো হাজার টাকা দাম আছে রেগুলার দাম, যেটাই নেন, কোনো যে আলাদা না করলাম যে এটার প্রাইস বেশি এটার প্রাইস কম, এটা নতুন আনছে দেখে বেশি দাম।
যেটাই নিক। আচ্ছা। আচ্ছা।
আমরা কেমন যেমন করেছি, এটা যেমন প্রথম আসে তখন সতেরো হাজার আঠারো হাজার টাকা দাম ছিল, ওরকম না, আমাদের যেটা একটা ফ্ল্যাট রেট আছে পনেরো হাজার টাকা দাম। এরপরে ডিসকাউন্ট তো আছেই, ডিসকাউন্ট তো আছেই।
আমার কথা বললে কিছু কিন্তু দিতে হবে। হ্যাঁ, আমার কথা বললে ভালো একটা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট কোড কি রোমান ভাই নাকি?
আচ্ছা, হ্যাঁ, আমার চ্যানেলের কথা বললে হবে।
ওইটাই কোড। হ্যাঁ ঠিক আছে, রোমান ভাই গেল হচ্ছে ডিসকাউন্ট কোড এবং ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমার একটা কোশ্চেন আছে আমার ভিউয়ার্সদের পক্ষ থেকে, সেটা হইতেছে আমি একটু ব্যাগের স্পেসটা প্রত্যেকটা যদি একটু দেখাই দেন তাহলে একটু বেটার হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
অনেকে হচ্ছে,
আমি আপনাকে দেখাই যে সি হার্টের যে ব্যাগটা আছে এটাও খুবই সুন্দর স্মার্ট একটা ব্যাগ, ছোট সাইজের।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই সাইড থেকেও দেখিয়ে দিচ্ছি, আমি ফুললি ব্যাগটা বুঝাই দিচ্ছি আপনাদের।
হুম,
এটা হচ্ছে যে এক চোখের যেটা দেখলেন, হ্যাঁ এখানেও চেন আছে।
এক চোখের ব্যাগ, পিছনের সাইডটাতে কিন্তু স্পেস আছে ভাই। হ্যাঁ পিছনে কিন্তু আপনারা চাইলে এটাতে অনেক দরকারি জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা, এগুলো তো ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ এগুলো ওয়াটারপ্রুফ, বৃষ্টিতে ভিজবে না।
বৃষ্টিতে ভিজলে নষ্ট হবে না?
কিন্তু তারপরেও আমরা আসলে বলি না, কারণ কি ভাই দেখা যাচ্ছে পানি ঢুকবে তখন আপনি আমাকে এসে বলবেন যে ভাই এটা।
আচ্ছা,
তবে আপনি এতটুকু কনফার্ম থাকেন যে ভিতরের যে লাইটিংগুলো আছে এটা কিন্তু কোনো নষ্ট হয় না।
হুম,
এখন পর্যন্ত আমরা যে পরিমাণ ব্যাগ সেল করেছি বাংলাদেশে আমরা এ পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি।
আচ্ছা, কমপ্লেন পান নাই।
হ্যাঁ একটা ছোট ল্যাপটপ ম্যাকবুক রাখতে পারবেন, ছোট পাওয়ার ব্যাংক এবং এক্সট্রা আরও অ্যাক্সেসরিজ রাখার জন্য জায়গা, চাইলে একটা ছোট হেলমেটও কিন্তু এখানে রাখতে পারবেন।
ল্যাপটপও নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
ঠিক আছে ভাই, অপশন আছে।
এই যে সুন্দর দেখাই দিয়েছেন, সবার বোঝার জন্য একটু বেটার হলো।
হুম আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে ক্লিয়ার করে দিই, জান এই ব্যাগে কেউ ওয়ারেন্টি দেয়?
না, ওয়ারেন্টি কথা তো কেউ বলে নাই।
দেয় ভাই।
না,
আমি রোমান ভাইয়ের জন্য তিন মাস ওয়ারেন্টি দিয়ে দিলাম জান।
কি ওয়ারেন্টি? ওয়ারেন্টিটা কি?
যদি ডিসপ্লে কোনো কিছুতে যদি কোনো প্রবলেম থাকে আমাদের কাছ থেকে নেন, তিন মাসের ওয়ারেন্টি যান।
এর ভিতরে তো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ তিন মাসে আমি চেঞ্জ, তবে সময় দিতে হবে আমাকে, because এটা আমার চায়না থেকে আসতে হয়, আমি ফ্যাক্টরিতে পাঠাবো, আমার ওই প্রসেসটা একটু সময় দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন থ্রি মান্থের ভিতরে।
বাট আমি আপনাকে দিব, কেউ দিবে না বাংলাদেশে, আমরাই দিব শুধুমাত্র তিন মাসের ওয়ারেন্টিটাতে, কোনোটাতে পাবেন না গ্যারান্টি।
ওকে, thank you so much. ওকে, আচ্ছা এইটা একটু দেখবি স্পেসটা।
এটার স্পেসটা খুবই সুন্দর ভাই, এটাতে হেলমেট ঢুকবে, এটা তো একটা হেলমেট ঢুকবে ছোটোখাটো, এটারও ভিতরে স্পেস আছে ভালো হেলমেটের, দুইটা ব্যাগ, ম্যাকবুক ছোট অথবা বোর্ড রাখার জন্য, ভিতরে আরও ছোট স্পেস আছে টুকিটাকি জিনিসপত্র রাখার জন্য।
ও আচ্ছা, এটাও সুন্দর। হুম, এই যে এখানে। ও আচ্ছা, আমরা আপনাদের শর্টকাট দেখাই দিলাম।
মানে আপনার ডেইলি লাইফের জন্য, মানে ডেইলি লাইফ ইউজের জন্য যদি অ্যাজ এ চান যে আপনি একটা বেস্ট ইউনিক একটা জিনিস, I think এর চেয়ে বেশি বেটার অপশন হতে পারে না।
হ্যাঁ,
আর এটা সম্বন্ধে আসলে আর যাদের বড় স্পেস না আমার বড় বড় লাগবে, আমার তো ছোট জিনিস চলবে না, তাদের জন্য তো আছেই বড় স্পেস, বড় হেলমেট অ্যান্ড প্লাস হচ্ছে বড় ল্যাপটপ, অ্যাজ ইউজুয়ালি বাকি যা স্পেস আছে সব।
আর যদি স্পেস বেশি চান, হ্যাঁ অনেক কিছু নিতে চান, এই যে দেখেন এখানে একটা পাওয়ার ব্যাংক থাকবে, দেন এটা সেট আপ করবেন।
পাওয়ার ব্যাংক আপনি রাখতে পারবেন, দেন হচ্ছে বাকিটা just plug and play.
ওকে Okay,
তো এই হচ্ছে আপাতত ব্যাগের কালেকশন। তবে কথা দিলাম কিন্তু আরও আসতেছে ভাই, আরও ব্যাগের কালেকশন আসতেছে।
আরো নতুন নতুন ব্যাগ আসতেছে।
হ্যাঁ মানে এক সব যদি একসাথে দেখাই দিই পরে কালকে তো বলবেন ভাই নতুন কি আছে।
আচ্ছা, হুম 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 হ্যাঁ,
সবচেয়ে ফেমাস হট মডেল জিনিস ফানি কভার, কভার কিন্তু ভাই খুবই চমৎকার জিনিস, এটা সবচেয়ে বেশি ডিমান্ড এবং এটা স্টক ছিল না, স্টক আবার চলে আসছে এবং আগের থেকে অনেক কমে।
আচ্ছা, হ্যাঁ,
আগে কত পনেরোশো দিয়েছিলাম না ভাই, কত কত দিলে হবে?
কত? হ্যাঁ, বারোশো, আরো কম দিবেন তাহলে আপনি বলেন।
আরও কম, এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার।
যাদের দরকার,
ওকে, Icon Auto, এই যে স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করেন।
যাদের দরকার নিতে পারবেন, কারণ এটা সবচেয়ে বেশি ডিমান্ড পিকাচুটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে
এটাই শুধু আনছে, কারণ বাকি অন্যান্যগুলো অনেকে চায় চায় না, বাট এটা চায়, এটা অনেক বেশি ডিমান্ড আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে।
আবার সব হচ্ছে মিরপুর দশ Icon Auto, তেরো বাউন্ডারি রোড, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশে। এবং সুন্দরবন এসি পরিবহনের যে কুরিয়ার সার্ভিসের গলিটা আছে, এইগুলোতে সোজা বরাবর আসলে ঢাকা ওয়াইএমসি স্কুলের ঠিক অপোজিট সাইডে আমাদের শপটা Icon Auto. এছাড়া আপনি আমাদের যে কোনো মোটরসাইকেলের শপে যদি জিজ্ঞেস করেন না চেনেন, অথবা গুগল ম্যাপে এখন আমাদের স্ক্রিনে দেওয়া আছে, অথবা গুগল ম্যাপে লিঙ্কটা আমরা দিয়ে দিব আপনাদেরকে। গুগল ম্যাপে জাস্ট Icon Auto লেখেন, একদম আমার শপের সামনে। আর আমি শপের ওনার, আমার নাম হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক, কিন্তু ডাক নাম আকাশ, সবাই আকাশ নামই চিনে।
আচ্ছা, আর অর্ডার প্রসেসটা যদি একটু বলেন।
Order process no advance, অ্যাডভান্স নাই, বলেছিলাম তো এর আগে রোমান ভাই, রোমান ভাই সব অ্যাডভান্স বন্ধ, সব বন্ধ করে দিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
শুধুমাত্র আপনার নাম, মোবাইল নাম্বার, লোকেশন, তিনটা আমাদের মেসেজে মেসেজে মেসেজ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে অর্ডার করবেন, অথবা ওয়েবসাইটের মেসেঞ্জার আছে, সবগুলো যেখানে অর্ডার করতেন আপনাকে আমরা ফোন করব। আপনি যদি বলেন আমরা সারা বাংলাদেশ আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে দেবো। আরেকটা জিনিস আছে ভাই, বাংলাদেশের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা আইটেম, এটা লাস্টে দেওয়ার কারণ আছে সেভেন্টিং ন্যানো কোটিং।
কি এটা? ও
আপনারা জানেন যে বাংলাদেশের one of the most famous একটা মডেল এটা, মানে জিনিস। তবে এটার এমআরপি কিন্তু এবার বাড়াইছে কোম্পানি, যেহেতু আপনারা জানেন ডলারের প্রাইস এবং অনেক কিছুর প্রাইস বেড়ে যাওয়ার কারণে কোম্পানিতে আগে ছিল দুই হাজার টাকা এমআরপি, এখন হচ্ছে দুই হাজার তিনশো টাকা এমআরপি করছে এটাতে। এবং আপনারা জানেন যে আমরা কিন্তু মিরপুরের অথরাইজ ডিলার তাদের, হ্যাঁ, পুরো মিরপুর এরিয়াটা ডিলার হচ্ছে আমরা।
আচ্ছা,
এবং এটা
আমার নতুন বাইকার ভাইদের জন্য একটু যদি ডিটেলস বলে দেন এটা সম্পর্কে,
এটা আসলে এটার ডিটেল ভিডিওটা আমি আপনাদেরকে, আপনারা আমাদের পেজে পাবেন, ইউটিউবে পাবেন। জাস্ট এটা হচ্ছে সিরামিক কোটিং পলিশ, যেটা আপনার আপনি নিজের বাইকে নিজেই পলিশ করতে পারবেন।
এর কাজটা কি, নিজেই করতে পারবে সেটা নিলে।
এবং এটার যে পলিশের গ্লেজিংটা ভাই, এটা আসলে আমি আমার মুখ দিয়ে মানে মানে বললে কম হবে। আমি নিজে ব্যবহার করতে পারি, আমার নিজের হেলমেট বাইকে আমি নিজে এটা ব্যবহার করতেছি, আমি এটার ফিল পাচ্ছি যে আসলে এটা কি জিনিস।
আচ্ছা
যারা জানেন তো জানেনই, যারা জানেন না অবশ্যই আমি বলবো অবশ্যই অবশ্যই আপনারা একবার হলেও এটাকে আপনাদের ইউটিউব চ্যানেল অথবা ইউটিউবে গিয়ে একটা জাস্ট সার্চ করবেন যে সেভেন্টিং ন্যানো কোটিং, যে এটা এটার ভিডিও কি রিভিউ আছে, কারণ ওরা গত চার বছর ধরে বাংলাদেশে ব্যবসা করছে, সম্মানের সহিত ব্যবসা করছে।
আচ্ছা,
সো আমরা ইনশাল্লাহ Icon Auto ওইটার একটা পার্ট হিসেবে কাজ করছি। প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভেরি সুন। এখন যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে সাথেই থাকুন, ইনশাল্লাহ আমরা আসলে আমাদের পেজে আপডেট দিয়ে দিব যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে ভাই, সো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হচ্ছে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে।
okay okay, thank you so much Akash ভাইকে। আর এখানে শুধু কিন্তু এই ব্যাগটা কিনা, যারা নতুন দেখতেছেন ভিডিওটা, এখানে একজন বাইকারের যা কিছু লাগে সব কিছু এই শোরুমে আছে। একেবারে দেখেন হেলমেট থেকে যে কোনো অ্যাক্সেসরিজ। তো যারা হচ্ছে আসতে যাচ্ছেন তারা হচ্ছে মিরপুর দশে Icon Auto তে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, ভাই তো সিস্টেম বলছে এক টাকাও আগে অগ্রিম দিতে হবে না। সো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।